ওরে থো দিনই সবদুল সব, একটা লোকের মুখ বারবার তুই দেখিয়ে যাচ্ছিস যে সকালতে আমি যে মোলামে দেখি, আমি এখনই ভুলানোর লাইন করতিস তোর ওর কথা।
अच्छा।
হরি যাও, উঠতি বয়সে রক্ত গরম, মাথায় কাজ করছে না, হারানোর বেদনায়। ভালো করে বাসক দিয়ে ভালোটা কাটাই, বাসক দিয়ে সবকিছু বাসক দিয়ে কাটাই, এখনই ভুলে দিচ্ছি।
रुको जरा, सबर करो।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ये फंस गया सी एम।
মার।
স্যার বিশ্বাস করেন আমি আজও কিছু খাইনি, আমি একেবারেই নতুন।
अच्छा।
না হলে আমার নিঃশ্বাস পরীক্ষা করে দেখেন, ওর মধ্যে খালি একদম ফ্রেশ চকচকে এই অক্সিজেন ঢুকেছে, কোনো ধুমো বা অন্য কিছু ঢুকিনি। আপনি পরীক্ষা করে দেখেন।
এই তাহলে তোরা এক কাজ কর, এর বুক কাইটে ওই ফুসফুসটা বাইর কর, চল পরীক্ষা করে নিয়ে আসে।
আমি সত্যি স্যার আজও খাইনি।
এই নতুন নতুন সবাই এই কথাই কয়, এই মাইল লাগা।
স্যার আমার পায়ে তো আর খাইনি, খালি মুখে খেয়েছে। পায়ে মারতেছেন কে?
তুই দৌড় মারতে গেলি তো এই পা দিয়ে।
পিটি মারতেছেন কে? পিটি কি দোষ করলো?
দান দিতে ফেস।
কি অমানবিক নির্যাতনে! এ, এদিকে আবার জুসনা মিলে গেছে, এদিকে পুলিশে আমার মারতেছে, এদিকে খাতেও পারলাম না, খেলাম না, শুলাম না, ধরলাম না, করলাম না, এখন আমার মায়ের খাতে হচ্ছে।
এই ও ছেলে পেলের মতো যে কাইনতেছে, তোর পকেটে চকলেট আছে না, দুটো দিয়ে ওই কান দাগে থামা। আরে কিটা কিটা ছিল সত্যি করে কস কিন্তু।
তা কারা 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 ছিল আপনি চোখের সামনে দেখলেন না? দৌড় মারলেন আপনার চোখের সামনে?